হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। শুভ বিশ্বকর্মা পুজো, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আর কালকে তো আমাদের শুতে শুতে অনেক রাত হয়ে গেছে, রাত বলতে ওটা ভোরই বলবো। তা যাই হোক, রান্না বান্না সব করলাম, করে তারপরে তোমাদের দাদাভাইকে খেতে দিলাম সাজিয়ে, আমরাও খেলাম। বড় মেয়ে খেয়ে শুয়ে পড়েছিল আগে, ও এসব কিছু খায়নি, কেননা ওর যেহেতু আজকে কাজে গেছে, ওখানে ওদের পুজো আছে, হ্যাঁ, তা এই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে গেছে, উপোস করেছে, তা ওই জন্য বেরিয়ে গেছে সকালবেলায়। তা আমরাও ও মানে ও বেরোলো তখনই দাদাভাই ডাকলো ওঠো, চা করেছিল, চা খেলাম। এখন কাজ আছে আমাদের, যে উনুনে পুজো করতে হয়, করতে হয়, সাজাতে হয়। যেহেতু এখন মানে অনেকের বাড়িতেই মাটির উনুন নেই, আমাদের কিন্তু আছে একটা পুরনো উনুন আছে, তা ওটাকে রেখেছি, ওটাকে মাঝে মাঝে কাজে লাগে, বিরিয়ানি এই সেই কিছু কিছু জিনিস করার জন্য কাজে লাগে, তার জন্য রেখে দেওয়া হচ্ছে। আর অনেক সময় গ্যাস শেষ হয়ে গেলেও কাঠে জ্বালিয়েও কিছু রান্না করা হয়, ওই জন্য রাখা। তা চলো দেখাচ্ছি উনুনটা তোমাদের। দেখো উনুনটাকে নিপে টিপে রেখে দিয়েছি মাটি টাটি লাগিয়ে, আর এই মনসা গাছটাই দেবো। এই যে মনসা ডালটা আছে, এটা পরে দেওয়া হবে, ওর মধ্যে দিয়ে ফুল টুল দেওয়া হবে, সিঁদুরে ফোঁটা দেওয়া হবে। দেখো আমার সিংহাসনে পুজো দেওয়া হলো, লক্ষ্মী সুন্দর বসে আছে দেখো। আর চলো উনুনটাকেও আমি সাজিয়েছি, দেখবে। দেখো মা মনসা। ছোটো মেয়ের জন্য টিফিন মেখে নিলাম, জল খাওয়ার। আলু সেদ্ধ দিতেই কালকে ভুলে গেছি, এই দিয়েছি, ও এখন মাছ টাছ খাবে না বললো। আর এই যে ডালটা আমাদের, আমাদের আগে ডাল মুখে দিয়ে নিতে হয়। আর রাত্রিবেলা শুধু বাড়ির যে কর্তা তারাই খায়, আমরা খাই না। চলো মেয়েকে খাইয়ে দিয়ে খেতে বসে গেছি। দেখো এখানে, ওখানে তোমার দাদা ভাইয়ের জন্য নিয়ে নিয়েছি। আর এই যে সব অজয় খেয়ে গেল।
রেডি হয়ে গেলাম, খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেলাম, যাচ্ছি একটু বাপের বাড়িতে একটু ডাল দিতে, ডাল করেছি তাই যাচ্ছি। তোমার দাদাভাই এখন দেখো তাড়াহুড়ো করে নিচে এই যে শুয়ে আছে, দেখো। বেরিয়ে গেছি, রেডি সেডি গো, বেরিয়ে গেলাম। আসছে তোমার দাদাভাই পিছনে। আমরা এখন খেতে বসে যাচ্ছি, রান্না বান্না হয়ে গেছে, এখন বাজে দেড়টা, খাবার নিয়ে নিচ্ছি। আর চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।